হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো যাই হোক, আজকে আসলে আমার এই ডাইনিং টেবিলটা নিয়ে আর কি কিছু কথা বলবো। তো এরকম একটা টেবিল কিনে যে আমি একটা অনেক বিপদে পড়ে গেছি, মানে কি আর বলবো, মানে আপনাদের ভাইয়া আমাকে না নিয়ে কিন্তু এই টেবিলটা কিনে নিয়ে আসছিল। মানে আমি কিন্তু জানিও না যে টেবিলটার ভিতরে আসলে কীরকম ডিজাইন। তো যাই হোক, কিনে নিয়ে আসার পর দেখতে তো খুব ভালোই লেগেছিল, কিন্তু এখন তো দেখি যে আমি তো ভিতরে হাতই ঢুকিয়ে মানে পরিষ্কার করতে পারি না। তো দেখেন আমি কিন্তু অনেক চেষ্টা করছি, মানে গ্লাসটা আমি শুধু এভাবেই রাখতে চাই, মানে এটার উপরে কোনো কভার দিতে চাচ্ছি না, কিন্তু এখন কি আর করার, নিচে তো প্রচুর পরিমাণে ধুলা লেগে আছে, তো আমি তো হাত ঢুকাতেই পারছি না। তারপর আমার ছোটো মেয়েটাকে দিয়েও আমি কিন্তু এটা সুন্দর করে এটা ওকে দিয়েও পরিষ্কার করানোর চেষ্টা করছি, কিন্তু আমার মেয়েও আসলে পারছে না, মানে এতটাই নিচা গ্লাস, মানে কি আর বলবো। তো আপনাদের বাসায় যদি এরকম আসলে ডাইনিং টেবিল থেকে থাকে তো আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা কিভাবে এটাকে ক্লিন করেন। তা আমি কিন্তু প্রচুর মানে চেষ্টা করছি, ওকে দিয়ে চেষ্টা করছি, বা আমি নিজেও অনেকবার ট্রাই করেছি, মানে কোনোভাবে আমি হাত ঢুকিয়ে এটাকে পরিষ্কার করতে পারছি না। তো তারপর আর কি করার, শেষ পর্যন্ত কিন্তু আমি একটা লাঠি নিয়ে নিব, লাঠি দিয়ে দেখি লাস্ট পর্যায়ে আমার মানে কতটুকু পরিষ্কার করা যায়। তো যাই হোক, এরপরে কিন্তু আমি এই তো দেখেন অনেক চেষ্টা করে কিছুটা হলেও পরিষ্কার করেছি। আর ভিতরে কিন্তু এখনও কিন্তু ময়লা লেগে আছে, কিন্তু আমি আর এর চেয়ে ভালো পরিষ্কার করতেই পারছি না, হাত ঢুকাতেও পারছি না। যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর সবসময় পাশে থাকবেন। তো আপনাদের যাদের ডাইনিং টেবিল কেনার ইচ্ছা তারা কিন্তু এরকম ডাইনিং টেবিল একবারই কিনবেন না, কারণ কিন্তু এটাকে ক্লিন করা খুবই কষ্টকর। আর আমি যেহেতু কিনেই ফেলেছি এখন আর কি করার, তো এভাবে আমি সবসময় রাখতে চাই। কিন্তু ওই যে ওই যে দেখছেন ফুলগুলোতে কিন্তু অনেকটা ধুলা লেগে আছে, আমি কিন্তু এটাকে ভালো করে ক্লিনই করতে পারলাম না। তো আমার বাচ্চারাও চায় সবসময় এভাবে আর কি ডাইনিং টেবিলটা রাখতে। তারপরে আমি এই যে এটাকে সুন্দর করে একটা উপরে কভার দিয়ে দিয়েছি। আর আমি আসলে এটা ব্যবহারই করতে চাইনি, কিন্তু এখন কি করব, উপরে তো একটা পাতলা একটা কভার দিয়ে দিলাম, আর দুই ভাঁজ করে এটা দিয়ে দিয়েছি যাতে ভিতরের যে ময়লাটা দেখা যায় ওইটা যাতে না দেখা যায়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো ডাইনিং টেবিলের কোন লুকটা আপনাদের কাছে ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।